ভারী বৃষ্টিপাত ও উজানে ভারত থেকে আসা পাহাড়ি ঢলের কারণে সৃষ্ট বন্যা পরিস্থিতিতে বিপর্যস্ত দেশের পূর্বাঞ্চলের একাধিক জেলা। প্রশাসনের পাশাপাশি সারা দেশের মানুষ এবং বিভিন্ন রাজনৈতিক দলও চালাচ্ছে উদ্ধার ও ত্রাণ কার্যক্রম। এসব কার্যক্রমের ছবি আসছে সোশ্যাল মিডিয়াতেও। বাংলাদেশ আওয়ামী লীগের ভেরিফাইড Facebook সহ সমমনা বিভিন্ন পেজ ও অ্যাকাউন্ট থেকে ত্রাণ বিতরণ ও উদ্ধার কার্যক্রমের বিভিন্ন ছবি শেয়ার করে দাবি করা হচ্ছে, এসব কার্যক্রম পরিচালনার সঙ্গে ছাত্রলীগ সহ আওয়ামী লীগের বিভিন্ন অঙ্গ সংগঠন জড়িত। তবে আজকের পত্রিকা ফ্যাক্ট চেক বিভাগের মনিটরিংয়ে দেখা যায়, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির, জাতীয়তাবাদী ছাত্র দল, বেসরকারি উন্নয়ন সংস্থা সহ বিভিন্ন ত্রাণ কার্যক্রমের ছবিকে ছাত্রলীগ সহ আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের কার্যক্রম দাবিতে প্রচার করা হয়েছে। বাংলাদেশ আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুকে চব্বিশ আগস্ট ভোর সাড়ে পাঁচটায় ত্রাণ সামগ্রীর তিনটি ছবি পোস্ট করে দাবি করা হয়, রাজধানীর তেজগাঁও শিল্পাঞ্চল থানা স্বেচ্ছাসেবক লীগের উদ্যোগে বেগমগঞ্জে ত্রাণ সামগ্রী পাঠানো হয়েছে, সরবরাহ করা হয়েছে শুকনো খাবার ও জরুরি ওষুধ। কিন্তু ছবিগুলো অনুসন্ধানে দেখা যায়, ত্রাণ সামগ্রীর এই উদ্যোগ মূলত নোয়াখালীর আব্দুল মালেক উকিল মেডিকেল কলেজের শিক্ষার্থীদের। তেইশ আগস্ট রাত নয়টা পঞ্চান্ন মিনিটে লুৎফুর রহমান আরাফাত নামে একটি ফেসবুক অ্যাকাউন্টে ছবিগুলো পোস্ট করা হয়। ক্যাপশনে লেখা হয়, আলহামদুলিল্লাহ, বন্যা দুর্গত মানুষদের জন্য ত্রাণ ও আশ্রয়কেন্দ্রসমূহে চিকিৎসা সেবা নিশ্চিত করতে নোয়াখালী মেডিকেল কলেজের স্টুডেন্টদের ক্ষুদ্র প্রচেষ্টা। আওয়ামী লীগের ভেরিফাইড পেজের পোস্টটির একটি স্ক্রিনশট দিয়ে চব্বিশ আগস্ট দুপুর একটায় আরাফাত আরেকটি পোস্ট করে লেখেন, আমাদের নোয়াখালী মেডিকেলের করা কাজ নিজেদের নামে চালাই দিচ্ছে কুকুরগুলা। আমি পোস্ট দিয়েছিলাম কাল রাতে ছবিগুলা, পেছনে আঁকা ছবিগুলাও আমার। কিছু তরুণ দাঁড়িয়ে খাবার প্রস্তুত করছেন এমন একটি ছবি মোফাসসিরুল হক নামের একটি ফেসবুক পেজ থেকে তেইশ আগস্ট পোস্ট করে দাবি করা হয়, ফেনী জেলা ছাত্রলীগ নিজেদের অর্থায়নে এমন আয়োজন করেছেন। দেশটা ধ্বংসের পথে নামের আরেকটি পেজ থেকে একই তরুণের ছবির সঙ্গে রান্না করা খাবারের আরেকটি ছবি জুড়ে দিয়ে দাবি করা হয়, ফেনী জেলা ছাত্রলীগ কর্মীরা বন্যার্তদের পাশে নিজেদের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করছে। এখন সময় মানুষের পাশে দাঁড়ানোর, সব বিত্তবানদের অনুরোধ করছি। অনুসন্ধানে দেখা যায়, বন্যার্তদের জন্য খাবার তৈরির এই উদ্যোগ মূলত প্রচেষ্টা ফাউন্ডেশন নামে একটি বেসরকারি উন্নয়ন সংস্থার। একুশ আগস্ট প্রচেষ্টার পেজের পোস্টটির ক্যাপশনে লেখা হয়, ফেনী ফুলগাজীর পাঁচশো মানুষের রান্নার আয়োজন শেষে প্যাকেজিং চলছে, আরও পাঁচশো মানুষের বাজার করা হয়েছে। রাতেও আমরা শুকনো খাবার দিয়েছি শেল্টারে থাকা মানুষদের। যে যার জায়গা থেকে সাহায্যের জন্য এগিয়ে আসুন।
বন্যার্তদের মাঝে খাবার বিতরণ করছেন এক ব্যক্তি, তাকে ঘিরে আছেন খাবারের সন্ধানে আসা মানুষেরা। বাইশ আগস্ট তিরিশ সেকেন্ডের একটি ভিডিও পোস্ট করে দাবি করা হয়, বন্যার্তদের মধ্যে খাবার বিতরণ করছে কুমিল্লা মহানগর ছাত্রলীগ। অনুসন্ধানে দেখা যায়, এটি প্রকৃতপক্ষে কুমিল্লা দক্ষিণ জেলা ছাত্রদলের বন্যা কবলিত মানুষের মধ্যে রান্না করা খাবার বিতরণের। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের ভেরিফাইড ফেসবুক পেজে বাইশ আগস্ট ভিডিওটি পোস্ট করা হয়। কুমিল্লার পালপাড়া ব্রিজ এলাকায় গোমতী নদীর পাড়ে বেড়িবাঁধ সংস্কারের কাজ করছে দাউদকান্দি উপজেলা ছাত্রলীগ। এমন দাবিতে একটি ছবি আওয়ামী লীগের ভেরিফাইড পেজ থেকে সাপোর্টার্স অব বাংলাদেশ AwamiLeague নামের প্রায় চার লক্ষ সদস্যের একটি গ্রুপে তেইশ আগস্ট পোস্ট করা হয়। তবে একই ছবি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের ভেরিফাইড ফেসবুক পেজে পাওয়া যায়। পোস্টটির ক্যাপশনে লেখা হয়, কুমিল্লার পালপাড়া ব্রিজ এলাকায় গোমতী নদীর পাড়ে বেড়িবাঁধ সংস্কারের কাজ করছে ছাত্র শিবিরের স্থানীয় শাখা।